আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য এবং আমার জন্য আজকে একটা সুখবর আছে, সেটা হইতেছে আমার খামারে যে বড় মুরগিগুলো ডিম পারছিল সেই ডিম দিয়ে একটা মুরগি বসাই দিয়েছিলাম, সেই মুরগিতে আজকে ডিম ফুটাইছে। তো খামারে আজকে নতুন সদস্য আসছে, তার জন্য আমি আজকে অনেক খুশি। তো আমার মনে হলো আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনাদেরকে খবরটা দেওয়া দরকার, আপনারা অনেক খুশি হবেন খবরটা পাইয়ে। তো এই ডিমগুলা কবে বসাইছিলাম, কতদিনে ফুটলো, সব বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো আজকে। তো আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আমার খামারে মূলত ডিম পাড়ার মতো বড় মুরগি ছিল দুইটা, সেই দুইটা মুরগির ডিম একসাথে করে আমি ডিম বসাইছিলাম। তো জুন মাসের 13 তারিখে আমি ডিম বসাইছিলাম, আর ডিমগুলা ফুটছে হইতেছে জুলাই মাসের 2-3 তারিখে, এই দুই দিনে ডিমগুলা ফুটছে। তো সর্বপ্রথম যে ডিমটা ফুটে ওইটা হইতেছে 1 তারিখে ফুটছে। তো বুঝতেই পারতেছেন 18 থেকে 20 দিনের মধ্যে আমাদের যে ডিমগুলা ছিল ওই ডিমগুলো ফুটে গেছে। তো সবগুলা ডিম ফুটে বের হওয়ার 24 ঘন্টা পরে ওদেরকে আমি খাইতে দিছি লেবুর শরবত এবং স্যালাইন মিক্সড করে। তো শরবত খাওয়ানোর পরে ওদেরকে ফিট খাইতে দিছি, মানে যে মুরগির যে ছোটো ছোটো ফিটগুলো আছে ওইগুলো খাইতে দিছি। তো এখন থেকে শুরু করে 20 দিন পর্যন্ত ওদেরকে মুরগির ফিটগুলো খাইতে দিব বর্তমানে, আর পাশাপাশি ওদের যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমার মুরগির খামারের বর্তমান অবস্থা। আমার মুরগির খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমার হাঁসের খামারের অবস্থা হইতেছে, আমার যে হাঁসগুলো আছে ওইগুলো ঠিক মতো মানে খাবার দিতে পারতেছি না। তার কারণ হইতেছে আমাদের যে খাবার আছে বর্তমানে সেই খাবারের তুলনায় আমাদের খামারে হাঁস বেশি হয়ে গেছে। তো আব্বা বলতেছিল হাঁস কিছুটা কমানোর জন্য, তো আমি বলেছি একটু কষ্ট করে হলেও এগুলা সবগুলো হাঁসই রাখবো। তো যখন এগুলা ডিম দেওয়া শুরু করবে তখন আমাদের এই অবস্থাটা থাকবে না, তখন আমরা হাঁসের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার কিনতে পারবো। এখন কয়েকটা দিন একটু সমস্যা হবে, তো চেষ্টা করতেছি একটু সমস্যা হইলেও আমাদের খামারের যে হাঁসগুলো আছে সবগুলো হাঁসই রাখার জন্য। তো আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমার খামারে বরকত দান করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।